Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমি আজকে চলে এসেছি টমেটো সসের রেসিপি নিয়ে। সন্ধ্যাবেলা যে কোনো স্ন্যাক্সের স্বাদ বাড়াতে আমরা কিন্তু টমেটো সস খেয়ে থাকি। তো যে কোনো স্ন্যাক্স বলো, পাস্তা, নুডলস, চাউমিন, সমস্ত কিছুর সাথেই কিন্তু আমরা টমেটো সস খেতে খুবই পছন্দ করি। তো সেই টমেটো সস আমি আজকে একদমই ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে দেখাবো। তো চলো, সেখানে আমার লাগছে এক কেজি মতো টমেটো। আর এই রকম অবশ্যই লাল টুকটুকে টমেটো নেওয়ার চেষ্টা করবে, তাহলে সসের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো টমেটোগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছিলাম। আর এবার এই যে বোটার অংশটা, এটাকে কেটে বাদ দিয়ে দেব। আর ছোটো ছোটো পিস করে আমি টমেটোগুলোকে কেটে নেব। যে বা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো চলো, আমার সমস্ত টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। তো এইবার টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম আর জল দিয়ে দেবো। একদমই অল্প পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। চা কাপের আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালোভাবে টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। তো এখানে সিদ্ধ করার সময় কিন্তু আমি কোনো কিছু ব্যবহার করিনি, কোনো লবণ এখানে দিইনি, আমি শুধুমাত্র জল দিয়ে টমেটোগুলোকে এভাবে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় কিন্তু খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা দেখে বুঝতে পারলে যে আমি কতটুকু জল দিয়েছিলাম, এতেই কিন্তু টমেটোগুলো দেখো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দেবো। আর অন্যদিকে চলে আসলাম তেঁতুল জল করার জন্য। তো অল্প পরিমাণ তেঁতুল আমি নিয়ে নিলাম। আর তেঁতুলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে এভাবে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর টমেটো যদি টক হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তেঁতুলটা স্কিপ করতে পারো তোমরা। আমি যে টমেটোগুলো ব্যবহার করেছি এগুলোতে কিন্তু খুব একটা টক নেই। তো এবার আমি অন্যদিকে আরও একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর দু চামচ থেকে তিন চামচ মতো আমি দিয়ে দিলাম জল। আর এভাবে একটা খুব সুন্দর পাতলা ব্যাটার বানিয়ে নেব। তো চলো এবার আমি টমেটোগুলোকে ঠান্ডা হয়েছে কি দেখে নেব। তো টমেটোগুলো দেখো খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে আর জলটাও এরকম প্রায় শুকিয়ে আছে। তো এর থেকে বেশি আমি জল আর দেবো না, এইভাবেই পেস্ট আমি বানিয়ে নেব। তো এখানে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি দেখো পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট বানানো হয়ে গেছে আর একদমই এরকম সফট একটা পেস্ট কিন্তু হয়ে যাবে। তো দেখে মনে হচ্ছে অনেকটাই সফট, কিন্তু তারপরেও আর সসটাকে আরও স্মুথ করার জন্য আমি একটা এরকম ছাকনা নিয়ে নিয়েছি, যেটাতে আমরা সাধারণত আটা বা ময়দা চেলে থাকে আর কি। তোমরা সাদা কাপড়ও ব্যবহার করতে পারো, যে কোনো পাতলা কাপড় দিয়েই কিন্তু এইভাবে ছেঁকে নিতে হবে। তো এভাবে আমি দেখো নাড়াচাড়া করে ছেঁকে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ করার পর এই দেখো, এগুলো তো প্রথমে দেখে মনেই হচ্ছিল না যে আছে, তো টমেটোর বীজগুলো সমস্তটাই এখানে আটকে যাবে, যার ফলে টমেটো সসটা খুব সুন্দর স্মুথ হবে। এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর দোকানের মতো স্বাদ গন্ধ আনতে গেলে এই যে প্রত্যেকটা স্টেপ তোমরা অবশ্যই ফলো করবে, আর একবার বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার ছেঁকে নেওয়া টমেটো পিউরিটাকে জাল করে নিতে হবে। আর সেখানে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার, কালারের জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা যে রেগুলার লঙ্কা গুঁড়ো খেয়ে থাকো সেটাও দিতে পারো, তো সেই ক্ষেত্রে তোমরা একটু ঝালটা দেখে নেবে। আর এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি। তোমরা চিনি সেই রকম মাপ করে নেবে যেরকম টমেটোরটা টক কিংবা মিষ্টি সেই অনুযায়ী। আর এবার আমি চলে আসলাম তেঁতুলের যে জলটা ছিল ওটাকে ছেঁকে নেব। শুধুমাত্র তেঁতুলের জলের যে পাতলা জল ওইটাই নিয়ে নেব। তেঁতুলের খাঁকিটা আমি এখানে ব্যবহার করব না, ওটা দিয়ে দিলে টমেটো সসের যে কালার ওটা নষ্ট হয়ে যেতে পারে। এভাবে ছেঁকে যে জলটুকু হয়, আর এখানে যে জলটা হলো আমি পুরো জলটা ব্যবহার করব না, এখান থেকে আমি তিন থেকে চার চামচ মতো জল নিয়ে নেব। তো সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি জাল করে নেব। আর গ্যাসের ফ্লেম এখানে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আর এই যে ঘনত্বটাকে একদম কমিয়ে নিতে হবে। তো এখানে আমি বলি যে তিন ভাগ যে টমেটো পিউরি ছিল ওটাকে কমিয়ে দু ভাগে নিয়ে আসতে হবে, এক ভাগ কমিয়ে নিতে হবে। তো এই দেখো প্রথমে অবস্থায় কিন্তু এমনই পাতলা হবে। তো আস্তে আস্তে জাল করতে করতে একদম সসের মতো হয়ে যাবে। তো এভাবে জাল করার মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে টমেটো সসটা তলায় লেগে যেতে পারে। আর তলায় লেগে গেলে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। একদমই সহজ বানানো, যদি তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখে থাকো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এই টমেটো সস বানিয়ে নিতে পারবে। তো কিছুক্ষণ পর দেখো এবার কিন্তু অনেকটাই কমে এসেছে টমেটো পিউরিটা। আর এভাবে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। আর এভাবে যখন টমেটো পিউরিটা খুব ভালো মতো করে ফুটে যাবে তখন আমি এখানে তিন থেকে চার চামচ মতো কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার পরও যদি লাইক না দিয়ে থাকো ভিডিওটিতে, টুক করে একটা লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তো এবার দেখো অনেকটাই কিন্তু টমেটো পিউরি কমে গেছে।
আর আমার সস পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একটা প্লেটে তুলে আমি এভাবে চারিদিকে এভাবে ঘুরিয়ে দেখব। তো দেখো সসটা কিন্তু খুব সুন্দর মতো স্মুথভাবে নিচে নেমে আসছে, কোনো জলের কোনো অংশ নেই। তার মানে এখানে বুঝে নিতে হবে যে সসটা খুব সুন্দর মতো হয়ে গেছে। অসম্ভব টেস্টি হয় খেতে, একদমই দোকানের মতো স্বাদ। তোমরা একবার যদি না বানিয়ে থাকো অবশ্যই তোমরা বানিয়ে দেখো। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু ভুলবে না। আর আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর একটু ঠান্ডা হওয়ার পর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে কিন্তু আরও অনেক বেশি টেস্টি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।